জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের দিনের তারিখ হচ্ছে 21শে জানুয়ারি 2025 সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে 5 রাশির ভাগ্য বদলে যেতে পারে। 5 রাশি কোন কোন রাশি রয়েছে, আপনারা আজকের দিনে ভাগ্যবান কিনা, বা আপনি কোন জায়গা থেকে আজকের দিনে লাভবান হবেন, বা কোন জায়গা থেকে আপনার অর্থপ্রাপ্তির যোগ ভালো থাকবে, হঠাৎ প্রাপ্তি ঘটতে পারে, আপনি আজকের দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন কিনা, সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। বা আপনি এটা জানতে অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন আপনার রাশি রয়েছে কিনা, না হলে আপনি মিস করতে পারেন। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। ভিডিওর শুরুতে আপনাদের কাছে প্রত্যেক দিনের মতো রিকোয়েস্ট থাকবে, যেটা কি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, অবশ্যই জয় বা ধনলক্ষ্মীর জয় লিখে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এতে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিও আপনাদের উপরে বেশ ভালো থাকবে। তো চলুন এখন আমরা আলোচনা করব সেই গুরুত্বপূর্ণ বিষয়। তবে ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মতো যেটা আপনাদের বলে রাখার বিষয়, যে কি এখানে আমরা যে রাশিগুলোর কথা আলোচনা করছি বা করব, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব এখানে আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের গোচর অবস্থা ভালো হয়, বা আপনার জন্মছকে যদি এরা খুব ভালো কোটিপতি যোগ তৈরি করছে, সেক্ষেত্রে নিশ্চিত আপনি আজকের দিনে কোটিপতি হবেনই হবেন। তো আপনার রাশি যদি আজকের দিনে থাকে, সেক্ষেত্রে মাতা লক্ষ্মীর কৃপায় আপনি হয়তো বেশ ভালো পরিমাণ কিছু অর্থ উপার্জন করলেও করতে পারেন। তো সেটা সম্পর্কে এবারে আলোচনা করে দেবো। তো আপনি ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সবার প্রথম আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি আজকের দিনে মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মায়ের আশীর্বাদ কৃপাদৃষ্টি আপনার উপর অত্যন্ত ভালো থাকবে, যার জেরেই কিন্তু আপনার আজকে ইনকাম বা আর্থিক অবস্থার বিশেষ যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষত করে যারা চাকরি বাকরি করেন বা যারা ব্যবসা করেন, তাদের জায়গায় কিন্তু আজকে ইনকাম বা লাভ হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি, তাই আপনি অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। এছাড়া আজকে আপনি আপনার পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা লক্ষ্য করবেন, বা আপনি কারোকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, ওই ধরনের টাকা পয়সা আপনি আজকে রিটার্ন পেতে পারেন, বা আপনি কোনো শেয়ারে বা কোনো মিউচুয়াল ফান্ডে বা কোনো জায়গায় অন্য কোনো ক্ষেত্রে আপনি অর্থ বিনিয়োগ করে রেখেছিলেন, সেই বিনিয়োগ অর্থ আপনাকে একটা বড়সড় রিটার্ন দিতে চলেছে। আজ আপনাদের লটারি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা যেমন অত্যন্ত পজিটিভ রয়েছে, সেই সঙ্গে আজকে আপনি হঠাৎ প্রাপ্তি করার সুযোগও পাচ্ছেন। আজ আপনি এমন কোনো জায়গা থেকে অর্থ প্রাপ্তি করার সুযোগ পাবেন যেখানে আপনি একদমই আশা করেননি যে সেইখানেও থেকে কিন্তু টাকা আসবে। হয়তো আপনার কোনো পুরনো কোনো জিনিস, পুরনো কোনো প্রপার্টি বা কিছু যেটা আপনি অনেকদিন ধরে বেচার চেষ্টা করছেন কিন্তু হয়নি, তো সেটা আজকে হঠাৎ করে হয়ে যেতে পারে।
আরেকটা বিশেষ যোগ আপনারা পেতে পারেন, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, তবে সেটা লাখ টাকা না হলেও যে টাকা পাবেন ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তিযোগ। তবে কার্যকরী করতে বাড়িতে পূজা অর্চনা জন্য নিয়ে এসে পূজা অর্চনা করুন, তারপরে ব্যবহার করুন, ভালো ফল পেয়ে যাবেন। অবশ্যই আপনি কমেন্ট করে দেবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে বৃষ রাশি। আপনি যদি আজকের দিনে বৃষ রাশি জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আজকে অর্থ লাভ হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে বড় লাভ দিতে পারে। পুরনো প্রপার্টি আপনার আজকে দিনে সেলিং হয়ে যেতে পারে। আটকে থাকা ব্যবসায়িক কোনো টাকা পয়সা আপনি আজকে আপনার চেষ্টার পরে পেয়ে যেতে পারেন। আজকে আপনাদের চাকরি বাকরির জায়গায় কোনো শুভ পরিবর্তন থাকবে, কারোর বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আজকের দিনে আপনার মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গাগুলোতে যদি অর্থ কিছু বিনিয়োগ করা রয়েছে, খুব ভালো রিটার্ন দিচ্ছে। আর আপনি যদি আজকে দিনে ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন নতুন কোনো জায়গায় অন্য কোনোভাবে, তো সেক্ষেত্রে আপনারা ট্রাই করতে পারেন। সম্ভাবনা যে খুব ভালো এমনটা বলা যাচ্ছে না, বাট সম্ভাবনা রয়েছে। যারা অলরেডি ইনভেস্টমেন্ট করে রেখেছেন আজকের দিনে কিন্তু সেখানে বড় ধরনের অর্থপ্রাপ্তি একটা ঘটার সম্ভাবনা থাকবে। আজকের দিনে আপনার পৈতৃক কোনো ব্যবসার দায়িত্ব আপনাকে দেওয়া হতে পারে বা আপনি পেতে পারেন, পৈতৃক ব্যবসা আপনাকে করতে হতে পারে, বা ব্যবসায়িক যদি কোনো টাকা পয়সা অনেকদিন ধরে বাকি ছিল, কোনোভাবে রিকভারি হয়নি, ওটা আপনার হয়ে যেতে পারে। যদি আপনি ঘুরতে যাবেন সেক্ষেত্রে দিনটি অত্যন্ত পজিটিভ। ঘুরতে যাওয়ার ক্ষেত্রে আজকে দিনে সুযোগ থাকবে। যারা প্রতিনিয়ত মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করেন আপনারা অবশ্যই অবশ্যই গুরুত্ব রাখবেন। আর আপনারা আজকে দিনে ধার বাকি জায়গায় জড়াবেন না, না আপনি ধার করবেন, না আপনি কারোকে ধার দেবেন। আর যারা প্রতিনিয়ত লটারি কাটছেন আপনারা তো অবশ্যই আজকে দিনে একটা লটারি কাটবেনই। তবে যারা কাটেন না লটারি আপনারা আজকে দিনে কাটবেন না। মাঝে মধ্যে ট্রাই করেন, আজকে দিনে ট্রাই করতে পারেন, সেক্ষেত্রে সময় মোটামুটি ভালো কাটবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করে দেবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তুলা রাশির জাতক জাতিকারা। আপনি যদি আজকের দিনে তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিনে মায়ের আশীর্বাদ কৃপা দৃষ্টি অত্যন্ত ভালো থাকায় আজকের দিনে আপনি বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম। বিভিন্ন উৎস থেকে বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে অর্থ আসতে পারে বা আপনি অর্থ আসার সুযোগ পেতে পারেন।
আপনারা সেইখানে গুরুত্ব দিয়ে দিবেন। যারা প্রপার্টি নিয়ে অনেক দিন ধরে ঝামেলায় রয়েছেন তাদের সেটা মিটে যাবে। আপনি আপনার প্রাপ্য সম্মান, প্রাপ্য পাওনাটুকু পেয়ে যেতে পারেন। আজকের দিনে আপনার বেতনের কোনো টাকা পয়সা বা কাজের কোনো টাকা পয়সা অনেক দিন ধরে আটকে রয়েছে, কোনোভাবে রিকভারি করা হয়ে ওঠেনি বা রিকভারি করা যায়নি, সেক্ষেত্রে আপনি কিন্তু আজকের দিনে সেটা করে নিতে পারবেন বা আপনার কাছে অর্থপ্রাপ্তিতে সুযোগ অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে আপনার যদি কোনো share market trading বা মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করা রয়েছে, আপনি সেইখানে গুরুত্ব দেবেন। আজকের দিনে সেখানে আপনার সফলতা অত্যন্ত ভালো থাকবে। যারা বিদেশে প্রতিনিয়ত যাত্রা করছেন সেক্ষেত্রে আজকের দিনটি অত্যন্ত ভালো রয়েছে। কোনো অনেক দিনের ইচ্ছা পূরণ হতে পারে যা আপনার জন্য হঠাৎ প্রাপ্তি, বা আপনার কোনো কাউকে টাকা পয়সা দিয়ে দিয়েছিলেন কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, কিন্তু কোনোভাবে আর রিটার্ন আর পাচ্ছিলেন না, তো সেই রকম জায়গাগুলো থেকে কিন্তু আপনার অর্থ রিটার্ন প্রাপ্তিতে সুযোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। আপনারা গুরুত্ব দিয়ে রাখুন। আজ আপনার লটারি প্রাপ্তিতে সুযোগ রয়েছে, আপনি অবশ্যই গুরুত্ব রাখবেন। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা কিন্তু লটারি কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন। আজকের দিনে আপনার লটারি প্রাপ্তি হলেও হতে পারে, সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা গুরুত্ব দিয়ে রাখবেন। একটা অর্ধে আপনারা ট্রাই করতে পারেন। আর আজকের দিনে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে, তাই আপনি অবশ্যই সেখানেও গুরুত্ব রাখবেন। তবে সরাসরি না ব্যবহার করে বাড়িতে পূজা অর্চনার জন্য রেখে দিবেন, সেটা আপনার পরবর্তীকালে খুবই ভালো কাজে ব্যবহার হতে পারে। তো চলুন এখন আমরা জেনে নেব আজকের দিনের পরবর্তী সে ভাগ্যবান যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় বেশ ভালো পরিমাণ অর্থপ্রাপ্তিতে সুযোগ রয়েছে। আজকের দিনে আপনার ইনকামের জায়গাটা অত্যন্ত ভালো থাকবে। বিভিন্ন উৎস থেকে আপনি ইনকাম করার সুযোগ পেয়ে যাচ্ছেন। পুরনো প্রপার্টি আপনাকে লাভবান করাতে পারে, পুরনো কোনো ব্যবসা আপনাকে আজকে দিনে একটা ভালো রিটার্ন দিয়ে যেতে পারে, যেটা আপনি একদমই আশা করেননি, এমন কোনোভাবে কিন্তু প্রফিটেবল ইনকাম হতে পারে। যাদের জমি জায়গা রিলেটেড অনেক দিন ধরে সমস্যা চলছিল সেটা কিন্তু আজকের দিনে প্রাপ্তি ঘটে যেতে পারে, বা আপনি কারোকে কোনো রকম টাকা পয়সা ধার দিয়েছিলেন ওটা কিন্তু আপনি রিটার্ন পেয়ে যাবেন। সম্ভাবনা বেশ ভালো রয়েছে, গুরুত্ব রাখুন। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে সফলতা দেবে, আপনি গুরুত্ব দিয়ে দিতে পারেন। প্রপার্টি নিয়ে যারা ডিলিংস করছেন সেক্ষেত্রে আজকের দিনটি বেশ ভালো রয়েছে। আজ আপনার মনের ইচ্ছা ছোটোখাটো পূরণ করতে পারেন, সেক্ষেত্রে আজকের দিনটি বেশ ভালো রয়েছে। আজ আপনার কোনো কাজ হঠাৎ করে হয়ে যেতে পারে যেটা অনেক দিন ধরে হচ্ছে না। কোনো কাজ আপনার অফিসে হোক বাড়িতে হোক অনেক দিন ধরে করছেন কিন্তু হচ্ছে না, ওটা আজকের দিনে হঠাৎ হয়ে যেতে পারে। আপনার আজকে হঠাৎ প্রাপ্তিতে যোগ রয়েছে। প্রপার্টি ক্ষেত্রে লাভবান হওয়ার সুযোগটা বেশি। এছাড়া আপনার কাজের জায়গায় আজকের দিনে ইনকামের জায়গাটা কিন্তু বেশ ভালো হবে, নতুন করে ইনকাম বাড়ার সুযোগ থাকবে, আপনারা গুরুত্ব দিয়ে রাখবেন। আজকের দিনটি আপনার ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে ভাগ্যবান যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে ধনুরাশি। আজকের দিনে আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে দিনটি অত্যন্ত পজিটিভ। আর্থিক ক্ষেত্র দিক দিয়ে তো অত্যন্ত পজিটিভ। বিভিন্ন উৎস থেকে বিভিন্ন জায়গা থেকে অর্থ আসার সম্ভাবনা আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রপার্টিতে নিয়ে কোনো ব্যবসা করেন বা যারা কনস্ট্রাকশন কন্ট্রাক্টারি বিজনেস করেন, তাদের ক্ষেত্রে আজকের দিনে বড় অঙ্কের অর্থ আসার সুযোগ তৈরি হবে, আপনারা সেখানে গুরুত্ব দিয়ে দেবেন। আর যারা বিজনেস করেন, সেটা যে কোনো রকমের বিজনেস হতে পারে, ম্যানুফ্যাকচারিং বিজনেস হতে পারে বা অন্য কোনো ব্যবসা, তো সেটা আজকের দিনে বেশ বড় হওয়ার সম্ভাবনা থাকবে বা সেইখানে আপনি বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। পুরনো মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গাগুলোতে যদি আপনি প্রতিনিয়ত অর্থ বিনিয়োগ করছেন, আপনি গুরুত্ব রাখুন। বাবা মার কাছ থেকে আজকে আপনি বেশ দামি কোনো উপহার পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার আজকে প্রাপ্তিযোগ রয়েছে। আর একটা যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে আপনার অনেক দিনের কোনো স্বপ্ন পূরণ হতে পারে হঠাৎ করে, কারোর সঙ্গে দেখা করা, কোনো জিনিস কেনাকাটা, কোনো জায়গায় যাওয়া, তো সেরকম ইচ্ছা পূরণ হলেও হতে পারে। আর যারা প্রতিনিয়ত লটারি কাটছেন আপনারা তো লটারি কাটবেনই, তবে মাঝে মধ্যে যারা কাটেন আপনারা ট্রাই করতে পারেন। যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখুন, ভালো থাকবেন। আজকের দিনটি আপনাদের জন্য ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট করে দেবেন অবশ্যই। জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের দিনে আপনারা রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি। সরাসরি না ব্যবহার করে পূজা অর্চনার জন্য রাখবেন, ভালো হবে। টাকা পয়সা যদি রাস্তাঘাটে পান সেটাকে অবশ্যই এই পদ্ধতি অবশ্যই অবলম্বন করবেন। এবারে আলোচনা করে দিই সেই গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনারা যে লটারি কাটবেন বা শুভ কিছু করবেন তার জন্য স্পেসিফিকলি শুভ সংখ্যার সময়টা কি রয়েছে। সেক্ষেত্রে আপনাদের জন্য আজকে সব থেকে স্পেসিফিকলি শুভ সংখ্যাটা হচ্ছে 4, 6 এবং 7।
এই তিনটা সংখ্যা মাস্ট বি জরুরি রয়েছে। তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা থাকলেও হবে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে যেন এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা হয়। 4, 6 এবং 7 কোনো একটা যেন অবশ্যই আছে। আর আজকে দিনে সব থেকে স্পেসিফিকলি যে শুভ সময় যেটাতে আপনি অবশ্যই শুভ কাজ করবেন, ভালো ফলও পেয়ে যাবেন, সেটা হচ্ছে সকাল 9টা থেকে সকাল 10টা বেজে 30 মিনিট পর্যন্ত। এটাতে আপনি ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।